উৎসবমুখর পরিবেশে ধর্মীয় মধ্য দিয়ে দেশ ও জাতির মঙ্গল কামনায় নাটোরে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানীর রাজবাড়ির সহ শ্রী শ্রী সর্বমঙ্গলা মন্দিরে এই কুমারী পূজা অনুষ্ঠিত হয়। মন্দিরে পূজিত হন সাত বছর বয়সী কুমারী অমৃতা ভট্টাচার্য। অমরেশ ভট্টাচার্যের মেয়ে অমৃতা ভট্টাচার্য অরঞ্জলা সহ কুমারী হিসাবে পূজিত হন এই মন্দিরে। কুমারী পুজো দেখতে বহু ভক্ত অনুরাগীরা ভিড় জমায় শ্রী শ্রী সর্বমঙ্গলা মন্দির প্রসঙ্গে। এমন আয়োজনে ভীষণ খুশি ভক্ত দর্শনার্থীরা। নারীদের সম্মান জানানো এই প্রাকৃতিক ভালোবাসার এই রূপ বরাবর দেখতে চায় ভক্তমণ্ডলী। অমৃতা ভট্টাচার্যের পরিবারের সদস্যরাও তাদের শিশুকন্যাকে কুমারী রূপে পূজা করায় উচ্ছ্বাসিত। উল্লেখ্য, বান্দাসুর মতান্তরে কালাসুরকে হত্যার জন্য দেবী দুর্গা কুমারী রূপে আবির্ভূত হয়েছিলেন স্বর্গে দেবতা এবং দেবীগণকে রক্ষার জন্য। পরে মর্ত্যলোকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই কুমারী পূজার প্রচলন করেন। রাহিদ হোসাইন, বনলতা আইপিটিভি, নাটোর।